আমার লাশের খবর বন্ধু শুনবে একদিন জানি, কাঁদিবে সবাই ফেলবে শুধুই দুই নয়নের পানি। আমার লাশের খবর বন্ধু শুনবে একদিন জানি, কাঁদিবে সবাই ফেলবে শুধুই দুই নয়নের পানি। সাইদা আমার নাম ছিল ভাই তোমাদের ভিতরে, সাইদা আমার নাম ছিল ভাই তোমাদের ভিতরে, জিহাদ করে ফিরে এলাম আমার আপন ঘরে। তোমরা তাদের ক্ষমা করিও না, দেখাও বেজয়ানি, কাঁদিবে সবাই ফেলবে শুধুই দুই নয়নের পানি। আমার লাশের খবর বন্ধু শুনবে একদিন জানি, কাঁদিবে সবাই ফেলবে শুধুই দুই নয়নের পানি। লিল্লাহি তাকবীর। আমার ভাইরা এবারে কান লাগান। সূরা রহমান নাজিল হয়ে গেল। সাহাবীদের উদ্দেশ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা রহমান তেলাওয়াত করে সাহাবীদেরকে শোনালেন। সাহাবীদেরকে প্রশ্ন করলেন, হে সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যে এমন কে আছো সূরা রহমান যেটা শোনাইলাম এই মুহূর্তে পড়ে আমাকে শোনাতে হবে? এমন কোন সাহাবী দাঁড়াতে সাহস পেল না। বলার পরে সঙ্গে সঙ্গে ওই যে ছোট্ট মাসুম বাচ্চা যুবক, একবারে ছোট্ট যুবক, ওই যে ছাগলের পাল চড়াচ্ছিল, ওই যুবকটা এই মাত্র সবে মাত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ইসলামের ছায় আশ্রয় নিয়েছে। এই যুবক লাফ দিয়ে দাঁড়িয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সূরা আর রহমান আমি এই মুহূর্তে তেলাওয়াত করতে পারবো। মাত্র ইসলাম কবুল করেছে ছোট্ট মাসুম, একবারে যুবক, মাসুম বললে হয় এগারো বছর বয়স, মাসুমই বলা যায়, ছোট্ট যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি অনুমতি দেন, আমি সূরা আর রহমান আপনি যেটা পড়েছেন আমি মুখস্থ করে ফেলেছি। একটু ধীরে বলেন তো আল্লাহু আকবার।
এইবারে আবার বললেন, ইজলিস, তুমি বসো, তুমি পারবা না। আবার বললেন সাহাবায়ে কেরামদেরকে, তোমাদের মধ্যে এমন কে আছে একটু দাঁড়া সূরা রহমান তেলাওয়াত করো। কেউ দাঁড়ানোর সাহস পেল না। আবার ওই ছোট্ট যুবক মানুষ দাঁড়িয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি পারবো। কয়, তুমি পারলে তো হবে না, এই সূরা রহমানটা এই মুহূর্তে কাবার চত্বরে উঁচু জায়গা আছে, হাজী সাহেব বলতে পারবেন, কাবার চত্বরে উঁচু জায়গা, যেই জায়গাতে দাঁড়িয়ে আবু জেহেল পর্যন্ত বক্তব্য দিয়েছে, ওই জায়গাতে দাঁড়িয়ে ওই মুহূর্তে আবু জেহেল বক্তব্য দিত। কি বক্তব্য? রাজনৈতিক বক্তব্য। এই কাবার চত্বরে এ উঁচু জায়গায় খোলা ময়দানে গিয়ে সূরা রহমান তেলাওয়াত করতে হবে, তুমি বসো, তুমি পারবে না। এইবারে তিনবারের বারে আবার বললেন সাহাবীদেরকে উদ্দেশ্য করে, হে সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যে কে পারবে সূরা রহমান তেলাওয়াত করতে? কোন সাহাবী দাঁড়ালো না। ছোট্ট যুবক দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমারে অনুমতি দেন, অনুমতি দেন বলে ওই মুহূর্তে দাঁড়িয়ে বলল, আপনি আমারে অনুমতি দেন, আমি যে তেলাওয়াত করব। আল্লাহ রসুল বললেন, তুমি তেলাওয়াত করতে যাবা, কিন্তু বুকের পাটা ছোট হলে চলবে না, সেখানে মের আছে না নাই? কারণ আবু জেহেল জীবিত, সেই জায়গায় গিয়ে যদি কোরআন তেলাওয়াত করে আর আবু জেহেল যদি দেখবার পায়, ওর কিন্তু দাঁত একটাও থাকবে না। এইবারে ছোট্ট যুবককে ডাক দিয়ে বললেন, আল্লাহ রসুল বলল, এই দিকে আসো। মুখের মধ্যে থেকে থুতু মোবারক নিয়ে ছোট্ট যুবকের জিহ্বার মধ্যে মুখের মধ্যে দিয়ে বললেন, যুবক যাও, দোয়া করে দিলাম, যাও। ছোট্ট যুবক দৌড়ে গিয়ে কাবার চত্বরে দাঁড়িয়ে সূরা আর রহমান তেলাওয়াত করা শুরু করে দিয়েছে মধুর কণ্ঠে, সদ্য ইসলাম গ্রহণকারী ছেলে। এইবারে তেলাওয়াত করছিলেন, তেলাওয়াতের শেষ পর্যায়ে চলে এসেছে। এইদিকে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, মুসলমান যত ধর্মের লোক আছে সবাই ঘিরে নিয়ে কোরআনের সুমধুর কণ্ঠে তেলাওয়াত শুনতেছে। সুবহানাল্লাহ। হঠাৎ করে আবু জেহেল দূর থেকে দেখতে পেয়েছে, আরে আমার বক্তব্য দেওয়ার জায়গা কাবা চত্বরের উঁচু জায়গাতে দাঁড়িয়ে কোরআনুল কারিমের তেলাওয়াত হচ্ছে না, আরে তো মাফ করা যায় না, ছাড় দেওয়া যায় না। দৌড়ে গিয়ে মানুষকে ফাঁক করে জায়গা বাহির করে সামনে গিয়া একবারে কলারটা ধরে এমন জোরে একটা থাপ্পড় দিয়েছে, ছোট্ট যুবকের একটা কানের পর্দা ফেটে সঙ্গে সঙ্গে আল্লাহর জমিনে রক্ত ভরা শুরু হয়ে গেছে। কোরআনটা এমনি আসে নাই, সূরাটা এমনি আসে নাই, আমার বাড়িতে আপনার বাড়িতে পড়ে আছে, টেবিলের উপরে পড়ে আছে, টাকের উপরে, সানসেটের উপরে। এই যে কয়েকদিন পরে পড়বে, কয়েকদিন পরে আমরা পড়বো না, মা বোনরা একটু পড়বে, তাও আবার ছিয়াত্তর জায়গার ভুল পড়বে কিভাবে শোনেন, আও জুমো বিল্লাহি বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মহিলারা এইভাবে পড়ে, দেখবেন পাড়ার মধ্যে দেখবেন এইভাবে পড়ে, তাও পড়ে, আমরা তাও পড়ি না। এইবারে আবু জেহেল এই এত কষ্ট করা সূরা আল্লাহ সদ্যই নাজিল করে দিয়েছেন সূরা আর রহমান। যুবকটা তেলাওয়াত করতে গিয়া কানের পর্দা ফেটে গেল। কানের পর্দা ধরে চিৎকার দিয়ে দিয়ে কেঁদে কেঁদে আল্লাহকে সাক্ষী করে আর রওনা দিয়েছে। নবীর দরবারে যাবে, বলছে আল্লাহ রে, আবু জেহেল আমার কানের পর্দা ফাটিয়ে দিয়েছে, আমি আর রাসূলুল্লাহর দরবারে গিয়ে আমি মামলা দায়ের করব। এইদিকে কে জানি আল্লাহ রসুলকে সংবাদ দিয়ে দিয়েছেন, ওরে আল্লাহ, আব্দুল্লাহ ইবনে মাসউদ তার কানের পর্দাটা, ছোট্ট যুবকের কানের পর্দাটা ফাটিয়ে দিয়েছেন। আরে এটা তো জানাতে সময় লাগে না, আল্লাহ পাক সরাসরি ওহী দিয়ে জানিয়ে দিয়েছেন। ওই যে ছোট্ট যুবকের কানের পর্দা আবু জেহেল ফাটিয়ে দিয়েছে। চিল্লাতে চিল্লাতে মরুভূমির মধ্য দিয়ে যাচ্ছিলেন। আল্লাহ রসুল যেই মুহূর্তে সংবাদ পেয়েছেন দৌড় দিয়ে ময়দানে আসতেছিলেন। মাঠের মাঝখানে মনে করেন চলে এসেছেন, বদরের মোড় থেকে জোত বাজার মনে করেন ওই যে ব্রিজ আছে ফণি বাবাজির, ফণি দাদার ব্রিজ, ব্রিজের কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ চলে এসেছে। আল্লাহ রসুল মনে করেন চলে গেছে। যাওয়ার পরে কেঁদে কেঁদে চোখের পানি ফেলে আল্লাহ রসুল বলতেছেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমার কি হয়েছে? এইবারে আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, বলল আবু জেহেল আমার কানের পর্দা ফাটিয়ে দিয়েছে। এইবারে দুইজনের মধ্যে কথা কাটাকাটি হচ্ছিল, সংবাদ বিনিময় হচ্ছিল। হঠাৎ করে জিবরিল আমিন এসে কথাগুলি শুনছিলেন। শুনতে শুনতে জিবরিল আমিন একটু হাসলেন। কি করলেন? অথচ আব্দুল্লাহ ইবনে মাসউদের কানের পর্দা ফেটে রক্ত জমিনে পড়তেছে, আল্লাহ রসুল চোখ দিয়ে পানি ঝরাচ্ছে, আর জিবরিল আমিন হাসলেন। এর মধ্যে রহস্য আছে না নাই?